পৃথিবীতে যার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবই যার লাগি দিওয়ানা। বলে যদি যাও গো সবই তারে ভুলো না, যিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা, যিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা। পৃথিবীতে যার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবই যার লাগি দিওয়ানা। বলে যদি যাও গো সবই তারে ভুলো না, যিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা, যিনি আমার রাসূলুল্লাহ শাহে মদিনা। যার আগমনে ধরা হেসেছিল, বিদায় বেলাতে জানি কেঁদেছিল। যার আগমনে ধরা হেসেছিল, বিদায় বেলাতে জানি কেঁদেছিল। যাকে হারাবার যন্ত্রণা, যিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা, যিনি আমার রাসূলুল্লাহ শাহে মদিনা। পৃথিবীতে যার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবই যার লাগি দিওয়ানা। বলে যদি যাও গো সবই তারে ভুলো না, যিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা, যিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা। যার লাগি দুরূদ পড়ে ফেরেশতারা, পাখিরা সুরের ভূমে আত্মহারা। যার লাগি দুরূদ পড়ে ফেরেশতারা, পাখিরা সুরের ভূমে আত্মহারা। হৃদয় মাঝে যার কল্পনা, যিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা, যিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা। পৃথিবীতে যার কোনো হয় না তুলনা, আকাশ বাতাস চন্দ্র সবই যার লাগি দিওয়ানা। বলে যদি যাও গো সবই তারে ভুলো না, যিনি আমার কমলিওয়ালা শাহে মদিনা।